আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রান্না করব হইল গরুর মাংস। শবে বরাতের উপলক্ষ, যেহেতু আজকে শবে বরাত, এই জন্য গরুর মাংস যে কালকে এনেছিলাম বাজার থেকে, সেটাই আজকে রান্না করব। আর এখানে গরুর মাংস ধুয়ে নিয়েছি আর আলুও ধুয়ে নিয়েছি। আর বাচ্চাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি, বাচ্চারা খাবে। তাই যে এখানে গরুর মাংসটা এখন আমি আজকে মাখিয়ে রান্না করব। তার জন্য পেঁয়াজ মোটা মোটা করে কেটে এবং গোশগুলো দিয়ে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। ধনিয়ার গুঁড়া দিয়ে আমি গরম মশলার গুঁড়াও দিব একটু, আর গোটা দারচিনি, এলাচি এগুলো দিব, তেজপাতা এগুলো দিয়ে, আদা রসুন বাটা দিয়ে, মানে সব মশলা দিয়ে। তা এখানে আমি সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। পরে আমি একটু তেল আর লবণ দিব, আগে একটু মাখিয়ে নিই। তাই যে এখন আমি লবণ দিচ্ছি, লবণ দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম, মানে পরিমাণ মতন তেল দিলাম। দিয়ে ভালো করে মেখে আমি এখন হাত ধোয়া পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি সুন্দর করে কষানোর জন্য বসিয়ে দিব। এই যে চুলাতে আমি বসিয়ে দিয়েছি ঢেকে, এবং আস্তে আস্তে করে আমি গোশগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি আলুগুলো দিব, আর আজকে রসুনও দিব, গোটা রসুন। তাই আমি কাজের ব্যস্ততার কারণে আর দেখাতে পারি নাই। তা আলু আর রসুন আমি আগেই দিয়ে দিয়েছি। এখন আলু আর রসুনও ভালো করে কষে গেছে। আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে এখন দুপুরের রান্নার শেষ করে এখন আসছি আমাদের গাছে, লেবু গাছে। লেবু একটা হয়েছে, সেই লেবুটা পাড়ার জন্য জানি ইফতারির সময় গরুর গোস্ত দিয়ে ভাত আর লেবু জানি খেতে পারি। তাই অনেকগুলি ফুল আসছে, কিন্তু লেবু সেট হচ্ছে না, তাই ফুল ঝরে ঝরে পড়ে যায়। তাই যে লেবুটা পেড়ে নিচ্ছি। আর আমাদের আরেকটা গাছও কলা ধরেছে, মানে ধরতেছে।
তাই লেবুটার ভিতরে অনেক রস ছিল, লেবুটা অনেক ভালো ছিল। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছে না কেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর এই যে এখানে গরু মাংস দিয়ে ভাত নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, সাথে লেবুও। তাই খেতে অনেক মজা লাগছে। আর লেবুটা অনেক রস আছে, লেবুটা অনেক ভালো। তাই এই যে গরুর মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর গরুর মাংস তরকারিটা অনেক মজা হয়েছে।